কয়েস ভাই, আপনি একটা জিনিস বুঝছেন, আপনার up to fifty percent off ছিল, যেটা মনে করেন আপনার থার্টি ফাইভ পাউন্ড ছিল একটা, এটার already up to fifty percent আপনার অফ, কোনোটার মধ্যে ফোর্টি পার্সেন্ট অফ, কোনো মনে এখন আপনি যদি হিসাব করেন আপনার সেভেন্টি পার্সেন্ট অফ। তো আমাদের এটা পার্সেন্টেজ আপনি আপনি সকল কাস্টমারে খুঁজিয়াটা বা বা করতে পারবেন। আমি তারপরেও আমি আমরা বলছি যে আপনার কাস্টমার একটা জিনিসের প্রাইস বা কোয়ালিটি দেখলে আমরা একটা প্রাইস বুঝতে পারবে। আমরা চাচ্ছি যে কালকে লাস্ট ডে কাস্টমার আসেন, আপনারা আসলে আপনারা বার্গেন পাবেন, আপনার লাস্ট ডে তো তাই আমরা দিতেছি। প্লাস এখানে যদি আপনারা কেউ হান্ড্রেড পাউন্ড বা টু হান্ড্রেড পাউন্ডের উপরে শপিং করে, তার জন্য আমরা কাউন্টারে গেলে আমরা একটু আরও একটু অনার করবো, আরও একটু ছাড় দিব। তো ধন্যবাদ কয়েস ভাই আপনাকে এবং আপনার সকল দর্শককে। আপনার এখানে আমরা সেল ছিল টিল সানডে পর্যন্ত as a usual, but unfortunately সেলটা আমরা একটু শর্ট করতে হচ্ছে। শর্ট করার মানে হলো যে আপনার তারা একটা ইলেকট্রিকের যে মেইন ইলেকট্রিক সুইচ বোর্ডের একটা প্রবলেম হয়ে গেছে। তো ইট বোর্ড সুইচ বোর্ডের প্রবলেম হওয়াতে গিয়ে এখানে মনে করেন হিটারে কাজ করতেছে না, এয়ার কন্ডিশনে কাজ করতেছে না, প্লাস লাইটিংয়ে কাজ করতেছে না, তারপরে ফিউজও ফিউজের মধ্যে আরও প্রবলেম আছে তাদের ফিউজ বক্সে। তো তারা একটা হেলথ অ্যান্ড সেফটির জন্য তারা এটা শনিবার থেকে তারা এখানে কাজ করাবে, বুঝছেন? তো শনিবার যখন কাজ করাবে তারা, তখন আমরা কালকে লাস্ট তাদের কাছ থেকে আমরা বলছি যে কালকে পর্যন্ত আমাদেরকে দিতে হবে, আপনারা শনিবার থেকে কাজ শুরু করেন, অসুবিধা নেই, আমরা শর্ট করে দিব। আমরা কালকে আমরা এখানে লাস্ট ডেই থাকবে, লাস্টে কিছু আরও এক্সট্রা অফার থাকবে। তো সানডে, স্যাটারডে, সানডে, ফ্রাইডে এখানে আর নাই, আমরা কালকে টুমরো লাস্ট ডেই। আপনারা যদি আপনারা এক্সিবিশন থেকে সেলের প্রাইস ভেরি কম প্রাইসে যদি কিনতে চান, তো কালকে লাস্ট ডে, কালকে আপনারা আসেন। আমরা দশটা থেকে সকাল দশটা থেকে নয়টা পর্যন্ত আসি। এর মধ্যে স্পেশাল কিছু অফার থাকবে, যেগুলা আমরা দিয়েছিলাম যে আজকে থেকে যে শাড়িতে টেন পাউন্ড অফ হবে সেল প্রাইস থেকে, আর প্লাস স্যুট যেগুলো আছে সব স্যুটের বিশ পাউন্ডের উপরে স্যুটগুলোতে আমরা দিয়েছিলাম আপনার ফাইভ পাউন্ড অফ। কিন্তু কালকে আরেকটা অফার আমি দিচ্ছি লাস্ট ডে, যখন শাড়িতে টেন পাউন্ড থাকবে অ্যাজ এ ইউজুয়াল, যেগুলো আপনার আর অফার আছে। থার্টি ফাইভ পাউন্ডের উপরে যে স্যুটগুলা, যেমন প্রাইস থার্টি ফাইভ থেকে শুরু হয়েছে যেগুলা উপরে গেছে, এগুলাতে আপনার টেন পাউন্ড অফ পাবেন। তো আপনার থার্টি ফাইভ পাউন্ডের স্যুট যেটা, এটা এটা আপনারা পাচ্ছেন কালকে টোয়েন্টি ফাইভ পাউন্ডে। তো লাস্ট ডে এই জন্য আমি আপনাকে একদম সেল দিয়েছি। আর থার্টি পাউন্ডের থার্টি ফাইভ পাউন্ডের নিচে যেগুলো টোয়েন্টি পর্যন্ত, এটা ইউজুয়াল ফাইভ পাউন্ড অফ থাকবে আপনাদের কালকে পর্যন্ত। তো আপনাকে টুমোরো আমাদের লাস্ট ডে, আপনারা এই এখানে সকাল দশটা থেকে নয়টা পর্যন্ত না আপনারা আসেন। এটা two five three Dream Banquet Hall. আপনারা যারা আসছেন এরা তো সবাই চিনেন, আর যারা চিনেন না তাদের তারা আসলেই আপনাদের টু ফাইভ থ্রি এখানে আমাদের ডামি থাকবে, বেলুন থাকবে লাগানো, আপনারা দেখবেন, আপনারা আসেন। আর শনিবার থেকে আপনারা কন্টিনিউ সেলটা আপনি পাবেন আমাদের কেয়া শাড়িতে, আপনার হোয়াইটনি মার্কেটে সে পুরো মাস আপনারা সেল থাকবে, আপনারা ইনশাল্লাহ আসেন এটাই। তো আপনাদেরকে রবিবার পর্যন্ত দিতে পারলাম না, কারণ হলের একটা ইলেকট্রিকের প্রবলেমে। আর ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ বড় করে আরও দিব আপনাদেরকে। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। ওকে, সালামু আলাইকুম।
কালকে বলতে
কালকে আপনারা দশটা থেকে রাতকে নয়টা পর্যন্ত, দশটা থেকে রাতকে নয়টা পর্যন্ত আমরা এখানে আসি। ফ্রাইডে, কালকে লাস্টে এখানে ফ্রাইডে বন্ধ থাকবে, এখানে বন্ধ থাকবে, আমাদের দোকানে বন্ধ থাকবে। শনিবার থেকে আমাদের দোকানে ইউজুয়াল যে প্রাইসগুলো আছে সেই প্রাইসগুলো আপনার কন্টিনিউ এই মাস পর্যন্ত থাকবে।